এই পাঁচটি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাবেন না, তাহলে বিপদে পড়বেন, যা একসময় আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে। এবং নিজের চিন্তা না করলেও নিজের পরিবারের চিন্তা করে হলেও আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই পাঁচটি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাবেন না। প্রিয় দর্শক, সতর্কতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ার একটা পরিবার বেঁচে যেতে পারে মারাত্মক রোগের হাত থেকে। এই পাঁচটি খাবার নিয়ে অনেক গবেষণার পরে বিশেষজ্ঞরা একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুরো বিশ্ববাসীর উদ্দেশ্যে, কিভাবে নিজেরা নিজেদের অজান্তে পরিবারকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে তার একটি প্রমাণ দিল আধুনিক বিজ্ঞান। আমরা যারা সুস্থ আছি অবশ্যই একবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো চলুন জেনে নেই কোন পাঁচটি খাবার দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয়। সে তালিকায় 1 নম্বরে রয়েছে চা, যা একবার ঠান্ডা হওয়ার পর দ্বিতীয়বার ভুলে গরম করে পান করবেন না। যদি দ্বিতীয়বার গরম করেন তাহলে চায়ে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, আর এ কারণেই পেটের সমস্যা হয়। এ তালিকায় 2 নম্বরে রয়েছে পালং শাক। পালং শাক আমাদের অনেকেরই পছন্দের শাক, তবে এই শাক একবার রান্না করা হলে দ্বিতীয়বার গরম করে খাবেন না। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তবে সেটি দ্বিতীয়বার গরম করলে অক্সিডাইজ হয়ে যায়, যার কারণে নানা রোগ ব্যাধি হওয়ার আশঙ্কা থাকে। প্রয়োজনে একবেলার জন্য রান্না করে নেবেন। একটি জীবনের মূল্য কত সেটা জানতে হলে আপনাকে যেতে হবে হাসপাতালে। এখানে দেখবেন মানুষ বাঁচার জন্য কত কিছুই না করে। এ তালিকার 3 নম্বরে রয়েছে রান্না করা তেল। প্রিয় দর্শক, তেল দিয়ে কোনো কিছু ভাজার পরে সেই তেল আমরা অনেকেই রেখে দিই পরবর্তীতে রান্না করার জন্যই, কিন্তু এখানে আমরা সব থেকে বড় ভুলটা করে থাকি। রান্না করা তেল দিয়ে দ্বিতীয়বার রান্না করে সেটির টক্সাইড তৈরি হয়, যার ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এ তালিকার 4 নম্বরে রয়েছে মাশরুম। মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এটি দ্বিতীয়বার গরম করলে প্রোটিনের কম্পোজিশন তৈরি হয়, যার ফলে ডাইট্রেশন ও হার্টের সমস্যা দেখা দেয়। কে কে মাশরুম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 5 নম্বরে যে খাবারের কথা বলবো সেটি আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু সাবধান, এই ভুলটি করা যাবে না, তাহলে আপনার জীবন সব থেকে বড় ঝুঁকিতে পড়বে। 5 নম্বরে রয়েছে ভাত। আমরা অনেকেই বেশি পরিমাণে ভাত রান্না করি, যা অবশ্যই থাকলে পরবর্তীতে গরম ভাতের সাথে রান্না করে উঠিয়ে ফেলি, কিন্তু এই ভুলটি করা যাবে না। মনে রাখবেন, ভাত দ্বিতীয়বার রান্না করার ফলে ভাতের মধ্যে ব্যাকটেরিয়ার সংক্রমণ বেড়ে যায়, যার ফলে পাকস্থলীর সমস্যা থেকে শুরু করে এতে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিবে, যার ফলে একসময় হয়তো আপনার জীবনকে বরবাদ করে দিবে। এই পাঁচটি ভুল যদি আপনারা করে থাকেন অবশ্যই সতর্ক হয়ে যান এবং অন্যদেরকেও সতর্ক করে দিন। আমার দায়িত্ব আপনাদের সতর্ক করা, আমি আমার দায়িত্ব পালন করলাম। মানবেন কি না মানবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। প্রিয় দর্শক, সতর্কতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই পাঁচটি খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাবেন না। একটা জীবনের মূল্য কত সেটা জানতে হলে আপনাকে যেতে হবে হাসপাতালে। সেখানে দেখবেন মানুষ বাঁচার জন্য কত কিছুই না করে। তবে সুস্থ থাকতে হলে অবশ্যই স্বাস্থ্য টিপস গুলো মেনে নিবেন এবং আল্লাহর কাছে সুস্থতা কামনা করবেন। আল্লাহ আমাদের সকলের সহায় হোক, আমিন।